بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র এই মাহে রমজান মাসে সড়ক ও জনপথ মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে দোয়া এবং ইফতার মাহফিলে আমন্ত্রিত অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন, বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় সড়ক জনপথ অধিদপ্তরের কর্মচারীবৃন্দ, সরকারি গাড়ি চালক সমিতি আমাদের সকল ন্যায়সঙ্গত দাবি আদায়ের সাথে তারা আমাদের সাথে সর্বসময় একাত্মতা প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও তারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করবেন।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله.
আমার সড়ক জনপথ শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথী বন্ধুগণ, পাঁচই আগস্ট পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। বিগত দিনে ফেসিস্ট সরকারের সময় আমরা এরকম খোলা পরিবেশে কোনো ইফতার পার্টি বলতে কি আমরা কোনো অনুষ্ঠানই করার সাহস পাই নাই, কারণ এই দেশে তখন বাকশালী শাসন কায়েম ছিল। একদলীয় শাসন কায়েম থাকার কারণে আমরা বিভিন্ন মতাদর্শের যে সকল ব্যক্তিবর্গ ছিলাম তারা কোনো অনুষ্ঠান আমরা করতে সাহস পাই নাই। সড়ক ভবনে, পুরাতন সড়ক ভবনে আমরা বিগত দিনে আমরা ইফতার পার্টি সহ বিভিন্ন অনুষ্ঠান করেছি। এই ষোলো বছরে আমরা ফেসিস্ট সরকারের আমলে আমরা যারা বিরোধী মতের ট্রেড ইউনিয়নগুলো ছিলাম তারা কোনো অনুষ্ঠান করতে পারি নাই। তাই সাথী বন্ধুগণ, সড়ক জনপথ অধিদপ্তরের কর্মচারীবৃন্দ সকলে এই পঁচিশ সালে এই যে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানে ইফতার পার্টি দিয়ে শুরু হয়েছে এবং আগামী দিনে আরও অনেক অনুষ্ঠান হবে। তাই আমরা একই পরিবারভুক্ত, আমাদের মাঝে সকল ভেদাভেদ দূর করে আমরা কর্মচারীদের স্বার্থে, কর্মচারীদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের ক্ষেত্রে আমরা কখনো পিছপা হব না। আমাদের অঙ্গীকার এই রমজান মাসে আমাদের কর্মচারীদের স্বার্থে এবং তাদের চাকরির নিশ্চয়তা, তাদের বাসাবাড়ির নিশ্চয়তা আমরা সকল ট্রেড ইউনিয়ন কাঁধে কাঁধ মিলে আমি আমরা তাদের দাবি দেওয়া পূরণ করব। সাথী বন্ধুগণ, আগামী চব্বিশে মার্চ তেইশ রমজান আমাদের সড়ক জনপথ শ্রমিক ইউনিয়নের ইফতার পার্টি এই গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। তাই আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা সকলে আগামী দিনের ইফতার পার্টিতে আমাদের সাথে শরিক হবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আমার শ্রমিক ইউনিয়নকে দাওয়াত দেওয়ার জন্য মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়নের কেন্দ্রীয় কমিটি সহ তাদের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।